আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে নির্দেশনা দিয়েছেন, হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশনা দিয়েছেন। এরপরেও কোরআন সুন্নাহ যে বিধিবিধান দিয়েছেন তার বাইরে আমরা অনেকে অনেক আমল করার চেষ্টা করি। যদি আমরা সওয়াবের নিয়তে ইবাদত করি, কথা বুঝেন, যদি আমরা সওয়াবের নিয়তে কোনো ইবাদত করি, যে ইবাদতটা রাসূল করে নাই, আল্লাহ নির্দেশ দেয় নাই, সেই ইবাদতটাই বেদাত। সেটা কি? বেদাত। অথচ আমরা দৈনন্দিন আমল করেই যাচ্ছি, বছরের পর বছর আমরা আমল করেই যাচ্ছি, কিন্তু দেখা গেছে যে আমরা সেখান থেকে ফিরে আসি না, আসতে চাই না। কিন্তু আসলে আমি আর আপনি যদিও মনে করি কোরআন অসম্পূর্ণ, যদিও আল্লাহ রাব্বুল আলামিন কোরআন সম্পূর্ণ করে পাঠিয়েছেন, আমার আর আপনার কাছে আল্লাহর দেয়া ইসলাম, আল্লাহর দেয়া বিধান পছন্দ হয় না, রাসূলের দেয়া বিধান পছন্দ হয় না, যার জন্য আমরা মন গড়া কিছু আমল করি। আমলের ক্ষেত্রে শিক্ষক মানতে হবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর বাইরে অন্য কাউকে শিক্ষক মানার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে এই ব্যাপারে নির্দেশনা দিয়েছেন। সূরা কাহাফ আয়াত নাম্বার একশো তিন থেকে একশো ছয়। কোন সূরা? আবার একটু বলেন, কোন সূরা? আয়াত নাম্বার একশো তিন থেকে একশো ছয়। এই একশো তিন থেকে একশো ছয়ের আগে জাহান্নামীদের কথা বর্ণনা করছেন, অর্থাৎ একশো দুই আয়াত পর্যন্ত জাহান্নামীদের কথা বর্ণনা করছেন। আবার একশো সাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন একশো সাত একশো আট জান্নাতীদের কথা বর্ণনা করছেন। সুবহানাল্লাহ। মাঝখানে এক দলের কথা বর্ণনা করছেন, তারা কারা? যারা বেদাত করে। যারা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালান, সূরা কাহাফ আয়াত একশো তিন। রব্বুল আলামিন বলে, ও নবী আপনি বলে দিন, কুল আপনি বলে দিন, হাল নুনাব্বিউকুম, আমি কি তোমাদেরকে সংবাদ দেব না, আমি কি তোমাদেরকে খবর দেব না, আমি কি তোমাদেরকে জানিয়ে দেব না, বিল আকসারিনা আমালান, যে তোমরা যে আমলগুলা করতেছো তার দ্বারা তোমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছ। বলি নাউজুবিল্লাহ। কি কি বলছে আল্লাহ কথাটা? নবী আপনি তাদের জানিয়ে দেন, তারা যে আমল করে, আমলের বিনিময়ে তারা কি ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেখানে আমল করে বান্দা সুখী হবে, লাভবান হবে, সেখানে আমল করে বান্দা বিপদে ক্ষতিগ্রস্ত। বোঝা যায় আমলের কিছু ক্যাটাগরি আমার আর আপনার মতো হলে হবে না, ক্যাটাগরি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হতে হবে নাকি? এর বাইরে কোনো আমল করার কোনো সুযোগ নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে বললেন যে মানুষ আমল করে আবার ক্ষতিগ্রস্ত হয়। কষ্ট করে কাজ করে যদি বেতন পাওয়া না যায়, কয়দিন কাজ করবেন? কথা বলেন। কষ্ট করে কাজ করে বেতন পাওয়া না গেলে কতদিন কাজ করা যাবে? কতদিন ধৈর্য ধরবেন? এক সময় কি ওই কাজের প্রতি আস্থা থাকবে না? কি কাজ করে লাভবান হওয়ার জন্য কাজ করে যদি ক্ষতিগ্রস্ত হয়, এ কাজ কেউ করবে? কথা বলেন, করবে? করবে না। ঠিক তেমনি আমি আর আপনি যে আমলগুলো করি বিনিময়ে সওয়াব পাওয়ার জন্য, সওয়াব যদি না পাই, আমরা যদি বিনিময়ে গুনাহ পাই, তাইলে এর চেয়ে কষ্ট আর কিছু আছে? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, একশো চার নম্বর আয়াত, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা এই আমলগুলার কারণে, আল্লাযীনা দাল্লা, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, গোমরা হয়ে গেছে, সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অর্থাৎ এই আমলগুলো করার কারণে তাদেরকে আল্লাহ যে উদ্দেশ্যে পাঠিয়েছেন, আল্লাহকে ইবাদত করার জন্য, সেজদা করার জন্য, আল্লাহর আনুগত্য করার জন্য, হুকুম মানার জন্য, গোলামি করার জন্য, আল্লাহ বলতেছেন তাদের এই পুরো জিন্দিগিতে আসাটাই ব্যর্থ। নাউজুবিল্লাহ বলবো না? তারা এই আমলগুলা করার কারণে কি হলো? আল্লাহ বলেন আল্লাযীনা দাল্লা, যারা গোমরা হয়ে গেল, সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, আর এই গোমরার কারণে তাদের পুরো জিন্দিগিতে আসার মিশন এবং ভীষণ যে উদ্দেশ্যে আসলো, আল্লাহ বলেন সম্পূর্ণ পণ্ড হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে বলে নাউজুবিল্লাহ। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, আল্লাহ বলেন অথচ তারা এই আমলগুলো করে যেটা নবী শিখায় নাই, যেটা নবী দেখায় নাই, যেটা নবী করার নির্দেশ দেয় নাই, অনুমতি দেয় নাই, তারা এই আমলগুলা করে আর মজা পায়। কি তারা মনে করে কি তারা ভালো কাজ করতেছে? আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা মনে করে তারা ভালো কাজ করে, অথচ করে কিসের কাজ? কথা কয় না, অথচ করে কিসের কাজ? গুনার কাজ। কিন্তু বেদাতের কাজগুলো আমাদের কাছে এত মজা লাগে, এত ভালো লাগে, অথচ আল্লাহ বলতেছেন তারা মনে করে ভালো কাজ করতেছে, আসলে কাজটা কিসের?